করো। সকালবেলা ফজরের নামাজের টাইমে যখন দরজা খুললাম, পর্দা খুললাম, আমি তো সারা রাত ঘুমাইছি, কুত্তা ঘুমায় না। পাটা বিছাইয়া মালিকের দরওয়াজার দিকে চোখ বন্ধ করে নিবু নিবু চোখে তাকায়া থাকে। ঘর থেকে বের হইয়া যখন পা দিয়া কুত্তারে লাথি দিবেন, কুত্তা কিছুই বলবে না, বরং কুকুরটা মাথা নত করে এমন আওয়াজ দিয়া বুঝাইতে চায়, মালিক গোস্ত তুমি খাইলা, হাড্ডি আমারে খাওয়াইলা, তুমি আমার প্রভু, তোমারে আমি চিনি, কিন্তু তুমি এত বড় নিমক হারাম, তোমারে যেই রব ঘুমের জন্য রাত দিয়েছে ওই রবকে তুমি চিনলা না। কুত্তাও তার মালিকরে চিনে, আমরা মানুষ এতটাই খারাপ, আমাদের রবকে চিনতে পারলাম না। এজন্য রসুল বলেছেন, পৃথিবীর মানুষ রবের ঘোষণা, মানুষ গুনাহ করবে এটা স্বাভাবিক, করতেই পারে, গুনার স্বভাব মানুষের ভিতরে আছে, কিন্তু গুনাহ হয়ে গেলে তওবা করতে দেরি করিও না, কারণ আজরাইল তো তোমার পিছনে দাঁড়াইয়া আছে। এমন সময় ধাক্কা মারবে, তুমি শ্বাস টানার সময় পাবা না, তওবা করারও সময় পাবা না। এই জন্য রব বলেছেন, ওয়াবুদুল্লাহ, তোমরা একজনের গোলামি করো, তিনি হলেন কে? কোরআনের ভিন্ন এক আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বিখা জুজ ইবাদত নিস্তে মাকসুদ আয-জাহা গরি হরদম বগুয়াদ আল্লাহু নগুয়াদ টুনটুনা টুনটুনা টুটু বজাহির সম এমি আয়াদ কে টুটু কে দর মানা বগুয়াদ আল্লাহু। আল্লাহু আকবার জোরে বলেন। কোন এক আল্লাহর ওলি বলেছেন, ঘড়ি যে টিক টিক করে শব্দ করে, আওয়াজের মাধ্যমে সে তার রবকে ডাকে। দলিল কোরআন। কোরআনে আল্লাহ বলেছেন, জল পদার্থ যার ভিতরে জান নাই, ওই বস্তুটাও আমি আল্লাহর জিকির করে। যেমন একটা বাঁশ দাঁড়ায় আছে খুঁটি, রবের ওয়াদা, খুঁটিটাও আমি মালিককে চিনে, তার প্রশংসা করে। এজন্য সাবধান, রব তোমারে বানাইছে শুধু তার গোলামির জন্য। সারাদিনের ভিতরে নামাজ পড়তে মাত্র 1.5 ঘন্টা লাগে। এই যুবক, কোন শয়তানে তোমার ঠ্যাং টাইনা ধরছে পিছনে? সারা দিনের ভিতরে মোবাইলের সময় দাও, নেতার পিছনে সময় দাও, নেত্রীর পিছনে সময় দাও, পার্টি অফিসে সময় দেওয়া হয়, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দেওয়া হয়, অথচ তাকায় দেখো কত বন্ধু বান্ধব কবরের পথের যাত্রী হয়ে গেছে, কত বন্ধু বান্ধব হুন্ডে অ্যাক্সিডেন্ট করে পঙ্গুতে শুয়ে আছে, মরা পর্যন্ত দাঁড়ায় থাকতে পারবে না।
আমি তো মুগদা মেডিকেলের পাশেই জুমা পড়াই, মেডিকেলে দেখছি অসংখ্য যুবক ক্যান্সারে আক্রান্ত হয়ে পড়ে আছে। ভাবতেই পারে নাই যে হায়াত নামের রেলগাড়িটা ঠান্ডা হয়ে যাবে। এজন্য পাক্কা ওয়াদা করে নেন, নামাজ পড়তে হবে একজনের জন্য, তিনি হলেন কে? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর গোলামির পর 2 নম্বরের হক হলো মা বাবার হক। সুবহানাল্লাহ, কয় কি? আল্লাহকে চিনো, মা বাবাকে চিনো, রবকে চিনো, মা বাবাকে চিনো। রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদ ওয়া সাখতু রব্বি ফি সাখাতিল ওয়ালিদ।
ঘর যদি হয় জান্নাতি পরিবেশে সাজানো, তাহলে সেখানে নেমে আসে আল্লাহর রহমত, বরকত আর অফুরন্ত প্রশান্তি। দেয়ালে যখন থাকে ঘরের বিভিন্ন স্থানে পড়ার দোয়া, সেটা শুধুই সাজ নয়, সেটা হয়ে ওঠে আপনার উন্নত রুচির প্রতিচ্ছবি। আর ঘরের প্রতিটি
মা বাবা খুশি তো রব খুশি, মা বাবা বেজার তো রব বেজার। তার মানে আল্লাহকে যদি আপনি খুশি করতে চান তাহলে মা বাবাকে খুশি করতে হবে। যাদের আব্বা আম্মা বেঁচে আছে নিয়ামতের শুকর আদায় করেন। দোয়ার দুইটা দরওয়াজা খোলা আছে। নিঃস্বার্থভাবে একমাত্র মা বাবা ছাড়া পৃথিবীতে কেউ দোয়া করতে চায় না। কাঠ ঠেকা পড়ছে আপনার জন্য আর একজনে দোয়া করবে? হ্যাঁ, তো মাইয়ে বলার অভাব নেই, কেন আপনার জন্য সে দোয়া করবে? যতদিন আপনার মা বাবা ছিল ততদিন আপনার জন্য রাত্রিবেলা যায় নামাজে কেঁদেছে। এখন আপনার স্ত্রী ঘুমায়, সন্তানও ঘুমায়, টাকা ছাড়া কিছুই বুঝে না। মোবাইল না দিলে সন্তান গলায় দড়ি দিতে চায়। কথা কন না কেন? হুন্ডা কিনে না দিলে ঘরে আগুন লাগাইছে নরসিংদীতে, চুয়াডাঙ্গায় সন্তান বলে আমি মোবাইলের নেশায় পাগল হয়ে গেছি, মোবাইল ছাড়তে পারবো না, লেখাপড়ার ঘরে আগুন লাগাও। বাবাই বলল সাবধান, এই মোবাইল তোমার জীবন ধ্বংস করবে, লেখাপড়া করো। এই সন্তান নিজের হাতে বাবার গলায় ছুরি ধইরা জবাই করছে। মোবাইল কেন্দ্রিক Bangladesh এর ঘরে ঘরে পরকিয়া বাড়তেছে, কেউ ঠেকাইতে পারে না। কথা কন না কেন? বাড়তেছে, আরো বাড়বে। কয়েকদিন আগে নিউজ দেখলাম সন্তান বাবার বিরুদ্ধে মামলা দায়ের করছে। কেন? সন্তান বলে আমার বউরে আমার বাবাই নিয়ে ভাগ্যে গেছে। সুবহানাল্লাহ। কি আউযুবিল্লাহ না নাউজুবিল্লাহ? এগুলাও দেখতে হয়। এটা কিয়ামতের আলামত, মোবাইলের বরকত। 13 বছরের মেয়ে, তার হাতে বড় মোবাইল।
আর নেগেটিভ সাইডে মানুষের মাইন্ড বেশি টানে। মানুষ সব সময় নিষিদ্ধ জিনিসের প্রতি আগ্রহ আকর্ষণ বেশি থাকে। 8 বছরের বাচ্চার হাতে মোবাইল ধরায় দিছেন, যেটা সবচেয়ে খারাপ দৃশ্য, বাচ্চা ওই দিকে বেশি টানে। আমাদের ঘরগুলো বর্তমান জাহান্নাম হয়ে গেছে, মোটামুটি সিনেমা হল। মা এক রুমে বসে বসে রিমোট দিয়া কিরণমালার সিরিয়াল পাল্টায়, আর এক রুমে সন্তান মোবাইলের মাধ্যমে যৌবনের প্র্যাকটিস করে। এজন্য সাবধান, সন্তানদেরকে কন্ট্রোল করেন, সন্তানদেরকে দিন শিখান, রব চিনান, রসুল চিনান। আল্লাহ বলেন মা বাবার সাথে সৎ ব্যবহার করেন। এবার আপনাদেরকে একটা চমৎকার ঘটনা শোনাই হাদিসের, বানোয়াট কিচ্ছা না, হাদিসের ডাইরেক্ট সহি হাদিস, জয়ীফও না আর নরমালও না। তিনজন যুবক সফর শুরু করলো দামেস্কের দিকে। কিছু দূর যাওয়ার পরে তিন যুবক চিন্তায় পড়ে গেল যে আমরা যাব কোথায়, কেন গন্তব্যে যাব, কিন্তু ঝড় তুফান শুরু হয়ে গেছে, মরুভূমির ভিতরে আমরা কোথায় আশ্রয় নিব। তিনজন যুবক সিদ্ধান্ত নিল আশ্রয় নেওয়ার যেহেতু জায়গা নাই, তাহলে আমরা তিনজনে গুহার ভিতরে আশ্রয় নিব। কষ্ট হয় আপনাদের? তবারক কি দিয়ে দেব? ও আচ্ছা, দেরি আছে। তিনজন যুবক আশ্রয় নেওয়ার জন্য গুহার ভিতরে প্রবেশ করেছে। গর্ত গর্ত। মানুষ এমন এমন সময় বিপদে পড়ে যখন টাকা তাকে বাঁচাতে পারে না, ক্ষমতাও টিকে না। বাঁচানেওয়ালা একজন, তিনি হলেন কে? মানে রবের সাহায্য ছাড়া তার বাঁচার কোনো শক্তি নাই। এবার তিনজন যুবক আশ্রয় নেওয়ার জন্য একটা গর্তের ভিতরে প্রবেশ করেছে। আমি বলি নাই, বলেছেন কে? রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেছেন। আশ্রয় নেওয়ার জন্য গর্তের ভিতরে প্রবেশ করলো। প্রবেশ করার পরে একটা বড় পাথর আইসা গর্তের মুখ আটকায় ফেলাইছে। বলেন এটা হলো গর্ত, আর যদি এই গর্তের ভিতরে আপনি ঢুকেন আর একটা পাথর আইসা যদি মুখ আটকায় দেয়, তাহলে কি আপনি শ্বাস টানতে পারবেন? অক্সিজেন যাবে? যাবে না। তিনজন যুবকের সেম একই অবস্থা। তিনজন যুবকই শিল্পপতি, পয়সাওয়ালা ওই যুগের। এবার তিনজন যুবক সিদ্ধান্ত নিল কি করা যায়। ভাবলাম কি আর হইল কি। মানুষ ভাবে একটা হয় আর একটা, মানুষ ভাবে একটা হয়ে যায় আর একটা। মানুষ ভাবে এটা করব, ওটা করব, এই করব, সেই করবো। আল্লাহ কয় দাঁড়া, ঈদের আগেই তোরে কবরে আনতে আসি।
এবার তিনজন যুবক চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, আল্লাহ, এমন একটা জায়গায় বিপদে পড়ছি, টাকাও কাজে আসতেছে না, স্বর্ণ মুদ্রাও কাজে আসে না, ক্ষমতাও কাজে আসে না, তোমার সাহায্য ছাড়া গতি নাই, একমাত্র তুমি পারো এই অসহায় বান্দাদের প্রতি সহায়ক হওয়া। তিনজন যুবক বলল, কি করা যায়? বলে, তিনটা আমল দিয়া দোয়া করো। আল্লাহু আকবার বলেন। প্রত্যেকের ব্যক্তিগত কিছু আমল আছে না? একটা মানুষ যতই খারাপ হোক, বলেন তার কিছু আমল আছে না নাই? এগুলো যদি বলতে থাকি ফজর হয়ে যাবে। প্রত্যেকের ব্যক্তিগত কিছু আমল থাকে। চোর চুরি করতে যাওয়ার আগেও 10 বার দান করে, নে 5 টাকা, নে 10 টাকা, দোয়া করি যেন ধরা না খাই। ছিনতাইকারী, সেদিন দেখলাম কুত্তা বিড়ান পিটাইতে আছে, কিনলে গিয়ে এত পিটায়? দান করছে এর পরও মানুষে পিটায়। কি দান করলি? জোতা 3 জোড়া চুরি করছি, এক জোড়া দিয়ে দিছি মানুষের, এর পরও আমার পিটায়। মানে পিঠা খাইয়া মাথা উলে গেছে। তো মানুষ বাঁচার জন্য অনেক কিছুই করে। প্রত্যেকের গোপনীয় কিছু ব্যক্তিগত আমল থাকে যেটা কেউ দেখে না। দেখেন কে? মসজিদের পাশ দিয়ে রাত্রিবেলা যাচ্ছেন আপনি, 10 টাকার একটা নোট ফাঁক দিয়ে ভিতরে ফালাইয়া দিছেন, টাকা কি কমিটি নিয়ে ঘরে খাইবে? ওটা মসজিদের বাক্সে থাকবে, কেউ দেখে নাই। উরি সুবহানাল্লাহ, কেউ দেখে নাই। মানুষ যে বলবে মারহাবা বাহবা, এই সুযোগ আছে? আপনি ফাঁক দিয়ে দিয়ে দিছেন। রসুল বলেন, ইন্না সাদাকা লাতুতফিউল গদবর রব্বি। তোমার মাথার উপরে তো বিপদ ঘুরতেছে, তোমারে যে কোনো সময় আজরাইল টান দিবে, কিন্তু তুমি যখন গোপনে কিছু দান করলা, দানের পাওয়ারটা এত বেশি, রবের রাগ ঠান্ডা হয়ে গেছে। এটা হাদিস। এজন্য গোপনীয় কিছু আমল থাকে। তিনজন যুবক আল্লাহর দরবারে এক একজন এক এক ভাবে দোয়া করবে যে রব, আমি এই ভালো কাজটা করছি, আমাকে মাফ করেন, পাথর সরান। প্রথম যুবক আল্লাহর দরবারে দুইটা হাত তুলে বলল, মালিক, এত অল্প বয়সে যে আমি বিপদে পড়ব কল্পনাই করতে পারি নাই। তোমাদের মতো অনেক খেলোয়াড় অল্প বয়সে ক্যান্সারে আক্রান্ত হইয়া কবরে গেছে, Bangladesh এর ইতিহাসের পাতায় আছে। এই টাঙ্গাইলেই তো নায়ক মান্নার বাড়ি, অল্প বয়সে কবরে চলে গেল। কি বাড়ি কই, কোন জায়গায়? ঠিকই তো আছে, এলেঙ্গা। কি বুড়ো হইয়া মরছে? জুয়ান থাকতেই তো গেছে। সিলেটে গেলাম, লেখা দেখলাম শাহজালাল মাজার, ভিতরে ঢুইকা দেখলাম অনেকগুলা কবর। বামে মাথা ঘুরায় দেখলাম লেখা আছে সাইনবোর্ডে সালমান শাহর কবর।
জানতে চাই তোমাদের আইডল যার ছবি দেখার জন্য সিরিয়াল দাঁড়ায় দাঁড়ায় থাকতা, সেই নায়ক সালমান শাহ 50 বছরে মরছে, অল্প বয়সে গেছে শেষ। তোমারও হতে পারে দোকানে কাপনের কাপন চলে আসছে, যে কোনো সময় বাড়ির সামনে হাজির হবে। এক্ষুনি এই মুহূর্তে মনে মনে তওবা করো, আল্লাহ যেই পাপ আগে করছি আরো কিছুদিন বাঁচাও, আমি তওবা করতেছি, আরো কিছুদিন ইজ্জত নিয়ে বাঁচতে পারবেন। প্রথম যুবক হাত তুলছে, দোয়া করতেছে, বুখারীর হাদিস, আল্লাহ আমি তো অনেক বড় অপরাধ করছি, আমাকে মাফ করেন। প্রথমে আল্লাহর কাছে মাফ চাইতে হয়। বলেন কি চাইতে হয়? মাফ। মানে হাত তুললে কয় না আল্লাহ আমার টেহা দাও, পয়সা দাও, এই দাও সেই দাও, না, আগে ক্ষমা চান, আল্লাহর প্রশংসা করেন। প্রথম যুবক হাত তুলে বলে, মালিক আমি একজন ব্যবসায়ী মানুষ, বিজনেসম্যান, অনেক সম্পদের মালিক, আমার বাড়িতে একজন কর্মচারী কামলা দিত। হাদিসের কথা রসুল বলেছেন, আমার বাড়িতে একজন কর্মচারী কামলা দিত, 20-25 দিন কাজ করার পরে রাগ করে বেতন না নিয়ে চলে গেছে। বলেন বেতন যে না নিয়ে চলে গেল, টাকাটা সে পাবে কি পাবে না? পাবে, পাওনাদার। রব্বুল আলামিন এই পাওনাদার, এই যুবক, এই গোলাম, এই রাখাল, এই কর্মচারী দীর্ঘ প্রায় এক যুগ পরে আমার বাড়িতে আসছে। কতদিনে এক যুগ হয়? 12 বছর পরে আইসা বলে, মালিক আমি আপনার বাড়ি 12 বছর আগে কাজ করছি, আমার চেহারাটা দেখে রাখেন, দেখেন চিনতে পারেন কি? কাহা চিনছি। রব্বুল আলামিন যখন আমার কাছে সে আসছে, আমি ওই তার 30 দিন অথবা 25 দিনের বেতনটারে জমা কইরা ব্যবসায় খাটাইছি। ওই ব্যবসায় এত লাভবান হয়েছি, কয়েক হাজার উট দুম্বা হয়ে গেছে, পুরা টাকা পুরা ব্যবসা তার। যখন এই গোলাম আইসা বলতে আছে, আমার সেই পাওনা টাকাগুলা দেন, সেই পাওনা টাকাগুলা আমি চাই। রব্বুল আলামিন তাকে আমি বললাম, এই যে বিশাল উটের পাল, ধরেন কয়েকশো কোটি টাকা, ও কর্মচারী পুরা টাকা পুরা সম্পদ পুরাটাই তোমার, যাও তুমি নিয়ে যাও, তোমাকে আমি দিয়ে দিলাম, এগুলো আমার না, এগুলো তোমার ব্যবসার টাকা খাটাইছি, লাভবান হয়েছি। আল্লাহু আকবার। কোন গার্মেন্টসের মালিক দিবে? দিতেও পারে, সব তো আর একরকম না। আপনি 25 দিন গার্মেন্টসে কাজ করছেন, করার পরে যদি এক যুগ পরে যান যে স্যার আমি আপনার গার্মেন্টসে 25 দিন কাম করছি, টাকাটা দেবে না আমার? দারোয়ান কইবে ফিডা দেখছো ফিডা, আউযুবিল্লাহ সারা ফিডা খাবি। মালিকের যাওয়া লাগবে না, দারোয়ানই ফিডাইবে।
এদেশের গার্মেন্টসের মালিকগুলা যদি হৃদয়বান হতো তাহলে কোন গার্মেন্টসের কর্মীদেরকে রাস্তায় নামা লাগতো না বেতন বাড়াবার জন্য। নিজের ভালো সবাই বুঝে, আর একজনের ভালো বুঝে না। রব্বুল আলামিন, আমি তার টাকা দিয়ে দিছি, সে খুশিতে আনন্দে চোখের পানি ছেড়ে কেঁদে দিয়েছে। কান্দারি কথা, আমি তো পাবো মাত্র 3000, সেখানে আমারই দিছেন 3 কোটি টাকা। ওই দিনের ওই যুবকের কান্না, ওটা কষ্টের কান্না না, ওটা হলো আনন্দের কান্না। এটাকে বলে আল বুকা ও মিনাল ফারাহ, অতি সুখে মানুষ হাইসা দেয়। রিক্সাওয়ালার সন্তান কোরআনের হাফেজ, তাও একজন না তিনজন। রিক্সাওয়ালা যেদিন দেখলো তার 6 বছরের 9 বছরের বাচ্চার মাথায় পাগড়ি পেঁচাইতেছে, রিক্সাওয়ালা দাঁড়ায় দাঁড়ায় কান্দি। কেন কাঁদেন আপনি? আজকে আমি কষ্টের কান্না কাঁদি না, আজকে আমি আনন্দের কান্না কাটি। তো যুবক চোখের পানি ছেড়ে কেঁদে দিল। কেন কাঁদো? বলে আনন্দের কান্না। যাও নিয়ে যাও সম্পদ। ওই দিনের আমলটা যদি রব তোমার জন্য হয় তাহলে পাথরটা একটু সরায়া দাও। নবীজি বলেন, বলার সাথে সাথে 1/3 অংশ, মানে পাথরটা একটু করে সরে গিয়েছে। আরো জোরে সুবহানাল্লাহ। আল্লাহ ভালো একটা কাজ করছি আমি শুধু তোমার জন্য, ইখলাস একমাত্র আল্লাহর জন্য। আমি চাইলে তারে এক মাসের বেতন দিয়া বিদায় দিতে পারতাম, কিন্তু না, তার পুরা ব্যবসাটা বুঝাইয়া দিছি। রসুল বলেন, বলার সাথে সাথে পাথর একটু সইরা গেছে, ভিতরে হাওয়া বাতাস ঢুকতেছে। দ্বিতীয় যুবক আল্লাহর দরবারে কোনায় বসে হাত তুলছে, আল্লাহ আমারেও বাঁচান, আমিও তো চিপার মধ্যে পড়ছি, কিন্তু আমার জীবনে একটা ভালো আমল আছে। জীবনে আমি অনেক অন্যায় করছি, অনেক পাপ করছি, কিন্তু জীবনে কিছু ভালো কাজও করছি। আজকে আমারে বিপদে ফালায়া রাইখেন না, কষ্ট দিয়েন না, বড় কষ্টে আছি, শ্বাস টানতে কষ্ট হয়, খানাও নাই পানিও নাই, কতক্ষণ এই গর্তের ভিতরে আমি থাকবো রে আল্লাহ। চোখের পানি ছেড়ে কানতে আছে আর বলতে আছে, মালিক আমার জীবনে একটা ভালো আমল আছে, আমি আমার চাচাতো বোনকে সবচেয়ে বেশি ভালোবাসতাম। হাদিসের কথা, আমার চাচাতো বোন দেখতে অনেক সুন্দর, সুশ্রী, রূপবতী, গুণবতী, সৌন্দর্যের কোনো কমতি নাই। আমি আমার চাচাতো বোনকে বিশাল পছন্দ করতাম। একদিন আমি চাচাতো বোনের ঘরে ঢুকছি, ঢুইকা দেখলাম আমার চাচাও নাই, চাচিও নাই। আমি পূর্ণ স্বাধীনতা পাইলাম, সুযোগ পাইছি। প্রথমে আমি আমার চাচাতো বোনকে প্রস্তাব দিছি, খারাপ প্রস্তাব। চাচাতো বোন বলল, ইন্নী আমি একজন রে ডরাই, তিনি হলেন কে? আমি আল্লাহরে ডরাই। হর কে দারত খৌফে হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহা দুরা মাকাম, জুজবা হক চি জে মুখাতিম সোজা, ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। মারহাবা বলেন। আমি আল্লাহরে ডরাই, আমার সতীত্বকে আমি ঠিক রাখতে চাই। আমি নষ্টার ফষ্টা নায়িকা হতে পারি না, আমি আয়েশা সিদ্দিকার উত্তরসূরি। আল্লাহু আকবার। এলাকার মা বোনেরা শুনে নেন, যুবক দোয়ার মধ্যে বলতে আছে, আল্লাহ, যখন আমার চাচাতো বোন বলল তোমার এই আমি 200 স্বর্ণ মুদ্রা দিলাম, শর্ত হলো আমার সাথে পার্সোনাল সময় কাটাতে হবে, কুপ্রস্তাব দিয়েছি। আমার ওই চাচাতো বোন রাজি হয়ে গেছে। কি করবে, দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমার ভাষা কি বুঝেন? এক বছর আগে রাজি হয় নাই, এক বছর পরে কি রাজি। কেন? টাকা লাগবে। রব্বুল আলামিন, আমি আমার চাচাতো বোনকে নিয়ে একটা ঘরের ভিতরে চইলা গেছি, দরজা লাগাইছি, জানলাও লাগাইছি, একটা ছিদ্র আমি খোলা রাখি নাই, প্রত্যেকটা ছিদ্র আমি আটকায়া দিছি। এরপরে আমি যখন আমার চাচাতো বোনের শরীরে টাচ করব, তখন আমি দেখলাম আমার চাচাতো বোনের চোখের পানি বায়া বায়া পড়তেছে। আমি বললাম, কেন কাঁদো? চাচাতো বোন বলতে আছে, কেন কাঁদি বুঝো না, এই দেহে কোনোদিন পরপুরুষের হাত লাগে নাই। আজকে তুমি আমার সাথে যেই কাজটা করতে চাচ্ছ, নিঃসন্দেহে এটা জঘন্যতম খারাপ কাজ। আমি রাজি আছি, পূর্ণ স্বাধীনতা দিলাম, যা ইচ্ছা করতে পারো, তবে মনে রাখবে, ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারাহা, এই মাটি বিচারের ময়দানে রবের সাথে কথা বলবে। যেই মাটিতে দাঁড়াইয়া পাপ করবা, সেই মাটিও একদিন কথা বলবেন। যার সাথে কথা বলবে তিনি হলেন কে? রব্বুল আলামিন। দোয়া করতেছে, কি কথা খেয়াল আছে আপনাদের? দোয়া করতেছে, আল্লাহ বাঁচান। রব্বুল আলামিন, যখনই আমার চাচাতো বোন বলল যে আল্লাহর আদালতে দাঁড়াতে হবে, তখন আমার হাত পায়ের পশম ঠান্ডা হয়ে গেছে। আমি যেই কাপড় খোলার জন্য হাত বাড়াইছি, টাচ করি নাই, হাতটা আমি গুটায় ফেলাইছি রব তোমার ডরে। রব্বুল আলামিন 200 স্বর্ণ মুদ্রা তাকে আমি দিয়েছিলাম, পুরাটা তাকে আমি দান করে দিয়েছি। আর আমি বললাম দরজা খুইলা দিছি।